আরে আমি যদি যাই গো মরে, আমি যদি যাই গো মরে বিদেশের মাটিতে, লাশটাই আমার পৌঁছে দিও মায়ের কোলেতে, লাশটাই আমার পৌঁছে দিও মায়ের কোলেতে, লাশটাই আমার পৌঁছে দিও বাবার কোলেতে। এই জগতে মায়ের মতো নাই কেহ আপন। আমার একজন ভাই দুশো টাকা, হ্যাঁ টনিক এই ঠিকাদার, হ্যাঁ না, সুবহানাল্লাহ, পাঁচশো টাকা দিয়েছে। আল্লাহ নারো দানকে কবুল করো, মনের আশা পূর্ণ করো। একটু মহাব্বতে বলুন সুবহানাল্লাহ। মায়ের আশিক একবার হাত তুলে বলুন ইয়া রাসূলুল্লাহ। সবার হাত তুলে না, কেমন আপনি নবীর আশিক রে ভাই। ও বাবারা আসুন আমি আপনার ছন্দটা শোনাই। কবি বলছে, এই জগতে মায়ের মতো নাই কেহ আপন, সেই মায়েরই না দেখিয়া দিও না দাফন, সেই মায়েরই না দেখিয়া। দেখেন মায়ের জন্য দুশো টাকা দিয়েছে। কবি বলতেছে আল্লাহ এনার দানকে কবুল করো। এই জগতে মায়ের মতো নাহি কেহ আপন, সেই মায়েরই না দেখিয়া দিও না দাফন। আমার একটা নজর আমায় একটা নজর দেখলে মায়ে, একটা নজর দেখলে মায়ে সুখ পাবে কোলে যাতে, লাশটাই আমার পৌঁছে দিও মায়ের কোলেতে, লাশটাই আমার পৌঁছে দিও বাবার কোলেতে। সুবহান, লাশটাই আমার পৌঁছে দিও মায়ের কোলেতে। জন্মের পরে যে কোলেতে রাখতো আমার মাই, সেই কোলে মাথা রাখিয়া নিতে চাই বিদায়। আর জন্মের পরে যেই কলেতে রাখতো আমার মায়, সেই কলে মাথা রাখিয়া নিতে চাই বিদায়, সেই কলে মাথা রাখিয়া নিতে চাই বিদায়। ও আমায় একটা নজর মাগো মা, আমায় একটা নজর দেখলে মায়ে, একটা নজর দেখলে মায়ে সুখ পাবে কোলে যাতে। লাশটাই আমার পৌঁছে দিও মায়ের কোলেতে, লাশটাই আমার পৌঁছে দিও মায়ের কোলেতে। আরেকবার হলে কি মোহাব্বতে সুবহানাল্লাহ। আমাগো দুধের দাবি ক্ষমা করে দিও গো আমায়, তুমি ক্ষমা না করিলে হবে কি উপায়। মাগো দুধের দাবি ক্ষমা করে দিও গো আমায়, তুমি ক্ষমা না করিলে হবে কি উপায়।
ও নয় তো চিরতরে
মাগো মা, নয়তো চিরতরে জ্বলবো মাগো, চিরতরে জ্বলবো মাগো জাহান্নামের আগুনে। লাশটাই আমার পৌঁছে দিও মায়ের কোলে। দেখেন একটা প্রশ্ন লিখেছে, প্রশ্নটার কি উত্তর চাই? নেবেন নেবেন? যেহেতু নিতে চান, আমি কিন্তু প্রশ্নের উত্তর দিই না, তবু ইনশাল্লাহ যেহেতু করেছে দিয়ে দেব। কেন আমি মুফতি নই, শুধু জালসা করে বেড়াই। হ্যাঁ, ফতোয়া দেনেওয়ালা আমি নই, ফতোয়া বড় বড় দেই, ফতোয়া জানা আছে, কিন্তু না দেওয়াটাই ভালো, কেন ভুলও হতে পারে। হ্যাঁ, মুফতিরা ওরা ভালো পারে দোস্ত, তবু ইনশাল্লাহ আমি আপনাকে একটু জানিয়ে দিব মুখতাসার আন্দাজে।
কিন্তু বেরাদার আমি জানাবো আপনাকে, আমি বলবো
পাঁচজন ভাই পারবেন এটাকে আপনার জানার জন্য পাঁচশোটা টাকার দিতে। মসজিদের জন্যই চেয়েছি, আমি আপনার নিজের পকেটে ঢুকাবো না। পারবেন পাঁচটা লোক যে আমি পাঁচশো টাকা দেব মসজিদের জন্য, আপনার এইটা আপনার জানবো। দোস্ত বন্ধুগণ ভাই, আসুন আপনার একটুখানি আরো এগিয়ে যায়, একবার মোহাব্বতে আরো বলুন সুবহানাল্লাহ। বেরাদার জানিয়ে দিচ্ছি নাকি?